আজকের সরকারের যে ব্যক্তা সারাদেশে আজ সরকারের পরছে যে অবনতি বিএনপি সরকার চেয়ারম্যান তাদের গ্রহণ করেছেন ক্রমাগত জাতীয় সংসদ নির্বাচন মন্ত্রালয় ষড়যন্ত্র করছে তার প্রতিবাদে তার প্রতিবাদে অসম্ভব কথা যাচ্ছেন এর মধ্যে আপনারা এতক্ষণ করে অপেক্ষা করছেন উপস্থিত হয়েছেন এবং অপেক্ষা করছেন ধন্যবাদ জানাচ্ছেন এখন কথা হচ্ছে ষড়যন্ত্র এই যে অপপ্রচার আমরা মনে করছিলাম বাংলাদেশের প্রবায়ণ করার পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি সহনশীলতা পরস্পরের যে সম্মানব রাজনীতিতে ইতিবাচক একটা পরিবর্তন আসার জন্য বাংলাদেশের আত্মত্যাগ করেছেন জীবন দিয়েছেন গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার জন্য জীবন দিয়েছেন গণতান্ত্রিক পরিবেশ তখনই হবে যখন একটি রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের প্রতি

আর এই ধরনের চরিত্রের জন্য বাংলাদেশে মানুষ করেছে সেই রাজনীতিক সংস্কৃতি বাংলাদেশের মানুষ আর গ্রহণ করবে না সুতরাং আগামী দিনের রাজনীতি পরিষ্কার ভাবে পরস্পরের সম্মান হতে রাজনীতি হতে হবে সহনশীলতার রাজনীতি হবে অপরের সাথে ভিন্ন মত পোষণ করেও সম্মান প্রদর্শন করতে হবে যারা যারা ব্যক্তিগত চরিত্র হননে রাজনীতিবিদদের বিরুদ্ধে অশাধীন বক্তব্য রাখছেন বক্তব্য রাখছেন বাংলাদেশের রাজনীতিতে তাদের কোনো ভবিষ্যৎ নাই মানুষ ভিন্ন রাজনীতি দেখতে চায় সুস্থ সম্মানজনক রাজনীতি দেখতে চায় সুতরাং বিএনপি সেটাকে ধারণ করে আমরা সেই পথে বাংলাদেশের মানুষ করে তাদের নির্বাচন করে সংসদ গঠন করে সরকার গঠন করে তার মালিকানা ক্রয় করে ভোটের মাধ্যমে তারা সেটা চায় না ভোট চাই না সবাই চাই অশান্তি বাংলাদেশ তো অশান্ত কোহাজ করতে চায় ওই দিন এখন আর নাই বাংলাদেশের মানুষ স্থিতিশীলতা চায় বাংলাদেশের মানুষ সংযুক্ত চায় বাংলাদেশের মানুষ সহজ চায় বাংলাদেশের মানুষ উন্নয়ন চায় বাংলাদেশের মানুষ তার জীবনযাপন উন্নত করার অপেক্ষায় আছে আগামী তারেক রহমান সাহেবের নেতৃত্বে সরকারের অধীনে নতুন বাংলাদেশ করার অপেক্ষায় আছে আর যারা নির্বাচন চায় না আমি তাদের মধ্যে একটা অনুরোধ আপনি রাজনীতিক দল করেছেন আপনি নির্বাচন চান না রাজনৈতিক দল গঠন করার তো কোন প্রয়োজন নাই আপনি রাজনীতি করবেন নির্বাচনে যাবেন না নির্বাচনকে বাধাগ্রস্ত করবেন গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবেন আপনার তো রাজনৈতিক দল গঠন করার প্রয়োজন নাই আপনি আগে রাজনীতি ছেড়ে দেন আরেকটা কাজ করতে পারেন প্রেসার গ্রুপের কাজ করতে পারেন প্রেসার গ্রুপ দরকার রাজনীতিবিদদের সঠিক সিদ্ধান্তের ভুল হয় তারপরে সেই দায়িত্বটা নিয়ে দেন শুধু শুধু রাজনীতিক দলের চেহারা দেখাবেন না জনগণের ভোটাধিকার ক্ষয়োগ করতে দেবেন না বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের মালিকানার কথা কত সতেরো বছর ধরে বলেছি মালিকানা ফিরিয়ে দিতে হবে জনগণের তার বিরুদ্ধে আপনাদের অবস্থা এই অবস্থান থেকে বাংলাদেশের রাজনীতিতে এগুড় কোন সুযোগ হবে না সে সেটি হোক শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশের মানুষের মনোজগতের পরিবর্তন আসবে পরিবর্তন চায় এবং পরিবর্তনটা আসবে নির্বাচনের মাধ্যমে আর দ্বিতীয় কোনো পথ না নির্বাচনের মাধ্যমে যে সংসদ হবে সরকার হবে তারাই বাংলাদেশের পরিবর্তন আনবে বাংলাদেশের মানুষের জনগণের সমর্থন নিয়ে পরিবর্তন করবে এর বাইরে কোন পরিবর্তন করার প্রতিকার কারো নাই আপনি চেষ্টা করতে পারেন ঐক্যমতের চেষ্টা করতে পারেন কিন্তু ঐক্যমত যতটুকু হবে তার বাইরে কিছু করার চেষ্টা করবে

পরিবর্তন আনতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন থাকবেন ঐক্যগত থাকতে হবে এবং আমরা কিন্তু নির্বাচনের চ্যানেলে ঢুকে গেছি আমরা নির্বাচনের ঢুকে গেছি সবাই নির্বাচনী কার্যক্রম শুরু করেন প্রত্যেকের এলাকায় মানুষের বাড়িতে বাড়িতে যান উঠান উঠান মিটিং মিটিং করেন মানুষ আপনার কাছে আছে না আপনাদেরকে দেখতে হবে ঠিক আছে ওই আগের মতো বলতে এটা হবে না আপনাকে জনগণের দুয়ারে দুয়ারে হবে। প্রশ্ন